আপনি যখন আপনার ফোনে কোনো ফটো ক্লিক করেন বা কোনো ছবি তোলেন, সেই ফটো বা ছবি ডিলিট করে দেওয়ার পরেও আপনার ফোনে থেকে যায়। আপনি হয়তো ভাবতে পারেন ডিলিট ফাইল থেকে আমরা যদি সেই ফটো বা ছবি পার্মানেন্ট ডিলিট করে দিই তাহলে আর কোনো চান্স থাকবে না সেই ফটো বা ছবি আমাদের ফোনে থেকে যাওয়ার। আপনি যদি এটা ভেবে দেখেন তাহলে আপনি সম্পূর্ণ ভুল জানেন। ডিলিট ফাইল থেকে পার্মানেন্ট ফটো ডিলিট করে দেওয়ার পরেও পুনরায় সেই ফটো ব্যাকআপ বা পুনরুদ্ধার করা সম্ভব। ডিলিট ফাইল সম্পর্কে আপনাদের একটু জানিয়ে রাখি, আপনি গ্যালারি থেকে কোনো ফটো বা ছবি যখন ডিলিট করেন সেটি পার্মানেন্ট ডিলিট না হয়ে এই ডিলিট ফাইলের মধ্যে চলে আসে। আপনি আপনার গ্যালারির একদম নিচে এই ডিলিট ফাইল দেখতে পারবেন। 30 দিনের মধ্যে সেই ফটো আপনি রেজিস্টার করতে পারবেন, আর রেজিস্টার না করে আপনি ডাইরেক্ট পার্মানেন্ট ডিলিটও করতে পারবেন। আর যদি কিছুই না করেন সেটি অটোমেটিক 30 দিন বাদে ডিলিট হয়ে যাবে। আপনি আপনার ফোনের সমস্ত জায়গা থেকে ফটোগুলো ডিলিট করে দিয়েছেন আর ভাবছেন যে এই ফটোগুলো আর কেউ দেখতে পাবে না। আপনি যদি এটি ভেবে থাকেন তাহলে সম্পূর্ণ ভুল ভাবছেন। আজকের এই ভিডিওতে আপনাদের দুটো ওয়ে দেখাবো, যে দুটো ওয়ের মাধ্যমে আপনারা ডিলিট হয়ে যাওয়া বা ডিলিট করে ফেলা ফটোগুলো পুনরায় গ্যালারিতে ফিরিয়ে আনতে পারবেন বা ব্যাকআপ করতে পারবেন। স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো। তার আগে এখনো পর্যন্ত আমাদের এই Tec Option চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অল সেট করে দিন, যাতে এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও আপলোড করলেই সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো ভিউয়ার্স, এখনকার দিনে সমস্ত লেটেস্ট ফোন বা মোবাইলে ফাইল ম্যানেজারের জায়গায় গুগল ফাইল দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, এখানে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে যে ফাইল অপশন রয়েছে এই ফাইলটি আমি ওপেন করলাম। ফাইলটি ওপেন করার পর একদম উপরে বাঁদিকে এখানে 3 লাইন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন সেটিং অপশন পাবেন, এই সেটিং অপশনে ক্লিক করবেন। করার পর এখানে দেখুন শো হিডেন ফাইল, এই যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনটি এখান থেকে অন করবেন। অন করে দেওয়ার পর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এইখানে নিচে যে ইন্টারনাল মেমোরি যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে পিকচার নামে একটি ফোল্ডার পাবেন, এই পিকচার ফোল্ডারটি এখানে রয়েছে, এখানে ওপেন করলাম। ওপেন করার পর এখানে একটি ফোল্ডার পাবেন থাম্বনেল। তো এই থাম্বনেলে আপনি যখন ওপেন করবেন আপনার ফোনে থাকা সমস্ত ফটো এবং ডিলিট হয়ে যাওয়া সমস্ত ফটো এখানে আপনারা দেখতে পারবেন। এই ওয়েতে আপনাদের কাজ না হলে সেকেন্ড আরেকটি ওয়ে রয়েছে যেটি আপনাদের দেখাচ্ছি, সেটি প্রত্যেকের ক্ষেত্রেই কাজ করবে। তো এখানে 2 নম্বর ওয়ে রয়েছে, প্লে স্টোর থেকে আমাদের একটি অ্যাপ ডাউনলোড করে নিতে হবে। তো এখানে প্লে স্টোরটি ওপেন করে নিয়েছি। প্লে স্টোর ওপেন করার পর এখানে আমরা সার্চ করব ডিস্ক ডিগার। তো এখানে সার্চ করলাম। সার্চ করার পর এইখানে যে অ্যাপটি দেখতে পাচ্ছেন এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এখানে ডাউনলোড হওয়ার পর এখানে ইনস্টল হয়ে গেছে। এখান থেকে ওপেন করলাম। ওপেন করলেই এখানে এইরকম ইন্টারফেস দেখতে পাবেন। প্রথম যে অপশনটি রয়েছে সার্চ ফর লস্ট ফটো, এইখানটায় ক্লিক করবেন। যখনই আপনি ক্লিক করবেন এখান থেকে কিছু পারমিশন দিতে হবে, allow access to manage all file. তো এখান থেকে আপনাদের পারমিশন দিয়ে দিতে হবে। অবশ্যই যেহেতু এটি থার্ড পার্টি অ্যাপ তাই নিজের দায়িত্বে পারমিশন দেবেন। তো পারমিশন দেওয়ার পর এখানে আপনার ফোনে থাকা সমস্ত ফটো এবং ডিলিট হয়ে যাওয়া সমস্ত ফটোই আপনারা দেখতে পারবেন।
আর সিলেক্ট করে সেই ফটোগুলো আপনারা আপনাদের গ্যালারিতে ব্যাকআপ করতে পারবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, ফিরবো নতুন ভিডিওর সঙ্গে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।